শফিক মিয়া আমাদের গ্রামেরই লোক। তিনি মাছ ধরতে খুব ভালোবাসেন আর মাছ ধরায়ও খুব পটু। সবসময় পুকুর অথবা যে কোনো খালে বিলে ছিপ নিয়ে বসে থাকেন। আবার কোনো কোনো দিন পুকুরে নেমেও মাছ ধরেন। প্রত্যেক দিন অবিশ্বাসভাবে প্রচুর মাছ পেতেন। একদিন দুপুর একটায় উনি মাছ ধরতে পুরানো জঙ্গলের ধারে চলে গিয়েছিলেন।
সারাদিন ছিপ নিয়ে বসে থাকলাম, একটাও মাছ পেলাম না। দিনের বেলা মাছ হবে না, আমাকে রাতের বেলা আসতে হবে। এখন আমি বাড়তে যাই গা, রাতের বেলা আসবনি। রাতের বেলা খুব মাছ পাওয়া যায়, আজকে যাই গা। এত রাতের বেলা আশা করে আইলাম, মাছই পাইলাম না। এখানে কি কাম হওয়া? এখন তো মেলা রাত হয়ে গেছে গা, এখন বাজে গা। আরে আমি তো শুনেছিলাম এই জায়গাটা ভালো না, এইটি আইলাম কে? আমাকে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। এইখানে আর থাকা যাবে না, আমি বাড়ি চলে যাই।
আরে গাছের উপর আবার কে? এত রাতে এই গাছের উপর কে বসেছিল? এইখানে আর থাকা যাবে না, আমি বাড়ি চলে যাই। কে আমার পিছনে? কে আমার পিছনে? আরে এটা আমার সাথে কি হচ্ছে? কে কে ছিল আমার সাথে? না না, আমাকে আর এখানে থাকা যাবে না, আমি এখন বাড়িতে চলে যাব। এক মিনিটও আর এখানে থাকা যাবে না। না।
ওই দাঁড়া, তোর ভয় করার কোনো দরকার নেই।
তাহলে আপনি কে? আপনি এখানে কি করছেন?
আমি হলাম জিন, আমি এই জঙ্গলে থাকি, এখানেই আমার বসবাস।
আপনি জিন? আমি তো শুনেছি জিনরা আসমানে থাকে, আপনি এখানে কেন?
আমার বসবাস এই জঙ্গলে, এখানেই আমাকে থাকতে হয়। তোমার এই জঙ্গলে আসা উচিত হয়নি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে যেতে দিন।
তো আমার ভাই যদি এখানে থাকতো তোমাকে মেরে ফেলতো। আর তুমি কখনো এই জঙ্গলে আসো না। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম, আর কখনো এখানে আসবে না।
ঠিক আছে, আমি আর কোনোদিনও এই জঙ্গলে আসবো না।